নমস্কার ম্যাডাম, আজকে আপনারা কি কি দেখাচ্ছেন?
নমস্কার, আজকে আমি নাইটির কালেকশন নিয়ে এসেছি।
হ্যাঁ,
প্রচুর নাইটির কালেকশন দেখাবো এবং প্রচুর আইটেম দেখাবো, ভ্যারাইটিস দেখাবো, ডিজাইন দেখাবো।
সামনেই যেহেতু গরম, আর এই গরমে তো নাইটি প্রচুর একটা ডিমান্ড থাকে।
হ্যাঁ, একদম।
আচ্ছা, প্রথম আজকে ক টাকা থেকে স্টার্ট করবেন?
আমি যেহেতু 100 টাকা থেকে স্টার্ট করি, আমি আজকেও 100 টাকা থেকে স্টার্ট করব।
মাত্র 100 টাকা থেকে?
মাত্র 100 টাকা থেকে পিওর কটনের।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা প্রথমে একটু বলে দিন।
এটা শান্তিপুর আলুর মাঠ,
আর ফোন নাম্বারটা একবার বলে দিন।
6294989531।
ওকে, আচ্ছা ম্যাডাম, আর কথা না বাড়িয়ে কালেকশন দেখানো স্টার্ট করে দিন।
ঠিক আছে, আমি কালেকশন দেখানো স্টার্ট করছি। আমি এখনই কিন্তু 100 টাকারটা দেখাচ্ছি না, আমি ভিডিওর মাঝে 100 টাকা দেখিয়ে দেবো, ঠিক আছে?
ওকে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা স্টক।
ঠিক আছে। এই যে আমি প্রথমে দেখাচ্ছি হ্যান্ড মোমবাটিক, ঠিক আছে? গোল গলায় হ্যান্ড মোমবাটিক দেখাচ্ছি। হ্যান্ড মোমবাটিকের কিন্তু প্রচুর প্রিন্ট পাবেন, প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর ডিজাইনও পেয়ে যাবেন,
কোয়ালিটিটা বন্ধুরা ধরে দেখাচ্ছি, খুবই সুন্দর একদম।
একদম সফট। এগুলো হ্যান্ড মোমবাটিক। আমার কাছে পিন বাটিকও আছে, ঠিক আছে? হ্যান্ড মোমবাটিক। আমি আরেকটা দেখাচ্ছি, অ্যালান কার্ডের ডিজাইন দেখাচ্ছি। এই যে অ্যালান কার্ডের মধ্যে ডিজাইন দেখাচ্ছি হ্যান্ড মোমবাটিকের। আমার কাছে কিন্তু মোমবাটিক 130 টাকা থেকে শুরু হবে, 130 টাকা থেকে শুরু করে এদিকে 200 টাকার ওপরে পর্যন্ত চলে যাবে। আমি আরেকটা দেখাচ্ছি, একদম ইউনিক ডিজাইন। আমার কাছে এখনো একদম পুরো ইউনিক ডিজাইন, ডিজাইনটা একদম পুরো নতুন করা হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে এটা স্লিপলেসের মধ্যে আছে, যেহেতু সামনে গরম এখানে স্লিপলেসের মধ্যে করা হয়েছে। এর মধ্যে স্লিপ, যে কটা স্লিপলেস থাকবে সব স্লিপ ভেতরে দেওয়া থাকবে। যে এটা পকেট দেওয়া আছে ফোন রাখার জন্য, প্লাস এই যে ফুল দেওয়ার ডিজাইন করা থাকবে। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও একটা নতুন নতুন ডিজাইন। আমি প্রচুর নতুন নতুন ডিজাইন দেখাবো আজকে। এই যে এটা একটা কুর্তি ডিজাইন মতো, আগেরটাও দেখালাম একটা কুর্তি ডিজাইনের মধ্যে, এটাও একটা কুর্তি ডিজাইনের মধ্যে, হাতে এরকম কুচি থাকবে, এলান কাটে যাবে,
এগুলো সব পিওর কটন তো?
Pure cotton. আমি যা দেখাবো সব পিওর কটন। আমি যে 100 টাকার মাল দেখাবো, 100 টাকার মালেও আপনার পিওর কটন, একদম ফুল গ্যারান্টি দেবো, কাপড় প্লাস রঙের গ্যারান্টি দেবো আমি।
আচ্ছা, আপনারা কি এক পিস দু পিস দেন?
না, আমাদের এক পিস দু পিস দেওয়া হয় না, আমরা যেহেতু হোলসেল দিই, আমাদের বান্ডিলে 4 পিস নিতে হবে, নিলে বান্ডিলে 4 পিস।
ও মানে কালার ভেঙে আপনারা দেন না, তাই তো?
না, আমরা কালার ভেঙে দিই না, 4টে করে কালার থাকবে, একই ডিজাইন থাকবে।
আচ্ছা,
আমি আরেকটা কাছে, এটা হচ্ছে গুজরি কাপড়ের দেখাচ্ছি। গুজরি কাপড়ের কিন্তু প্রচুর প্রিন্ট হয়। এটা দু কালারের, এক কালারেরও আছে, এটা দু কালারের, এটা হাতি পিন থাকবে। এই যে দু কালারের গুজরি কাপড়। গুজরি কাপড় যাবে 140 টাকা থেকে শুরু হবে গুজরি কাপড়, মাত্র 140 টাকা থেকে গুজরি কাপড় যাবে।
মাত্র 140 টাকা থেকে।
ঠিক আছে, গুজরি কাপড়। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি এর মধ্যে, এটা ফলস বোতাম ডিজাইন, কোট ডিজাইন, দু কালারের কোট ডিজাইন। প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন।
আরেকটা দেখাচ্ছি আমি পাইপিন গোল গলা, পাইপিন গোল গলা, চৌকো গলা সব রকম পাবেন। এই যে, আর আমার কাপড়ের সব ব্র্যান্ডেড কোম্পানি, ঠিক আছে, সব ব্র্যান্ডেড কোম্পানি, আমি কোম্পানিও দেখিয়ে দেবো। আরেকটা দেখাচ্ছি আমি গোল গলায় স্লিভলেস। আর যেহেতু সামনে চৈত্র মাস, চৈত্র সেল, এই যে
অসাধারণ কালেকশন, তো অসাধারণ কালেকশন, কত সুন্দর প্রিন্টটা আপনারাই দেখুন।
গোল গলায় স্লিভলেস, যেহেতু গরম।
আর কোয়ালিটি কিন্তু বারবার বলছি, এখানে পিওর কটন, হেভি সুন্দর কোয়ালিটি, আমি বারবার বলছি, আপনারা এসে ভিজিট করে একবার দেখুন।
আমি একটা দেখাচ্ছি হোয়াইটের মধ্যে, হোয়াইটেরও প্রচুর প্রিন্ট আছে, এ স্লিভলেস। আমি আজকে প্রচুর কালেকশন দেখাবো আপনাদের। আর যারা বাড়ি বসে ব্যবসা করতে চান তারা আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এমনকি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমি ঠিক স্যাম্পেল পাঠিয়ে দেবো আপনাদের।
আচ্ছা, আপনারা কি ভিডিও কলের ব্যবস্থা আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের ভিডিও কলের ব্যবস্থা আছে, আপনারা ভিডিও কলেও চয়েস করে নিতে পারবেন। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি কুচি দেওয়া, এই যে কোট ডিজাইন কুচি, এরকম হাতে কুচি থাকছে প্লাস বুকে কুচি থাকছে। আপনারা অনেকে বলেন যে আপনাদের সিঙ্গেল পিস দিতে, আমি বারবার বলছি আমাদের সিঙ্গেল পিস হয় না, আমাদের সিঙ্গেল পিস হয় না, যা নিতে হবে বান্ডেলে 4 পিস করে। এটা অ্যালান কাট, এটা অ্যালান কাট যাচ্ছে হাফ হাতা, এটা স্লিভলেসও হবে, অ্যালান কাটে স্লিভলেসও হবে। আমি একটা দেখাচ্ছি আমব্রেলা কাটিং, আমব্রেলা কাটিং এর একটা দেখাচ্ছি, চৌকো গলা আমব্রেলা কাটিং, প্রচুর ঘের, মানে এটার এতটা ঘের, ঘেরটা পুরোটা দেখানো অসম্ভব হয়ে যাচ্ছে ক্যামেরায়। এই যে এটা হাফ হাতায় আসবে, ঠিক আছে, হাফ হাতায়। আমি আরেকটা দেখাচ্ছি, এটা ফুল হাতায় আসবে আমব্রেলা কাটিং। আমব্রেলা কাটিং 125 টাকা থেকে শুরু হবে। আমব্রেলা কাটিং 125 না 225 টাকা থেকে শুরু হবে আমব্রেলা কাটিং। এই যে এটা 3 কোয়ার্টার হাতায় আসবে, এরকম কুচি দেওয়া থাকবে। 225 টাকা থেকে শুরু আমব্রেলা কাটিং, প্রচুর ঘের।
আমি একটা কাপ্তান নাইটি দেখাচ্ছি, এটা আচ্ছা গুজরি কাপড়ের ফিগার প্রিন্টের কাপ্তান।
কাপ্তান তো খুব ডিমান্ড থাকে,
কাপ্তান খুব ডিমান্ড, লেস বসানো কাপ্তানও আছে। এখন লেস বসানোটা আমি দেখাচ্ছি ভিডিওতে। এই যে এরকম দড়ি থাকবে। আর আমি তো এই চ্যানেলে আগেও অনেক ভিডিও ছেড়েছি, আপনারা তো ভিডিও দেখেছেন। তো যারা ভিডিও দেখে আমার শপে এসে ভিজিট করেছেন তারা জানেন আমার কোয়ালিটি। আর আমার সব ব্র্যান্ডেড কোম্পানি, ঠিক আছে? আমি যে 100 টাকার মাল দিই সেটাও আমার ব্র্যান্ডেড কোম্পানি। আর যারা আমার শপে এসে দেখেছেন তারাও কিন্তু জানেন যে আমার এখানে ম্যানুফ্যাকচার করা হয়, ঠিক আছে? আমার একদম পুরো নিজস্ব ম্যানুফ্যাকচার, এমনকি আমি নিজেই হোলসেল করি। আর যারা নতুন তাদেরকেও আমি বলতে চাই, আপনারা একবার আমার শপে এসে ভিজিট করুন, তাহলেই আর কি বুঝতে পারবেন, দেখতেও পারবেন। দেখে বুঝে আপনারা যে দেখবেন, দেখেই যে মাল নিতে হবে এর কোনো ই নেই। আপনারা আসুন, দেখুন, দেখে যদি পছন্দ হয় তো এসে মাল নেবেন। এই যে এটা একটা কুচি যাচ্ছে, গলায় কুচি থাকবে প্লাস হাতে কুচি। এটা যাবে 140 টাকায়, মাত্র 140 টাকায় যাবে কুচি,
অসাধারণ কোয়ালিটি আর দাম মাত্র 140 টাকা।
140 টাকায়। আমি আরেকটা ডিজাইন দেখাবো গোল গলায়, গোল গলায় একটা দেখাবো। এই যে গোল গলায় ডিজাইন থাকবে, গোল গলায় ডিজাইন যাবে 130 টাকা থেকে, মাত্র 130 টাকা থেকে যাবে। আর এই যে এরকম আমার মালের সব কোম্পানির নাম লেখা থাকবে। এটা ইউনিভার্সাল কোম্পানি, ঠিক আছে? এটা ইউনিভার্সাল কোম্পানি। আমার কাছে রামাকৃষ্ণ কোম্পানিও আছে, ডিসিএম বলুন, সরি ডিসিএমটা পাবেন না, হর্ষিতা, জয়সিয়াল সব রকম কোম্পানি পেয়ে যাবেন। মাজিসা বলুন, সব রকম কোম্পানি পেয়ে যাবেন ডিসিএম ছাড়া। আমার কাছে ডিসিএমটা নেই। আরেকটা আমি বাটিক প্রিন্ট দেখাচ্ছি, গুজরি কাপড়ের বাটিক প্রিন্ট। এই যে গুজরি কাপড়ের বাটিক প্রিন্ট। আমি বারবার করে বলছি আপনারা আসেন আমার শপে এসে একবার ভিজিট করে যান। যেহেতু আপনারা শান্তিপুর শাড়ির হাটে আসেন, শাড়ির হাট থেকে বেশি টাইম না, মাত্র 5 মিনিট। ভিডিও কলে সবসময় সব রকম ডিজাইন দেখানো সম্ভব হয় না। অনেকে ভিডিও কলে চয়েস করে, কিন্তু সব রকম দেখানো সম্ভব হয় না আমাদের ভিডিও কলে দেখানো। এই যে একটা, এটা ময়ূর প্রিন্টে যাচ্ছে, 150 টাকায় যাবে ময়ূর প্রিন্ট,
দামটা যা বলবো, এত সস্তা, এত ভালো ভালো সব কালেকশন।
150 টাকায় যাবে। আমি আরেকটা ফিগার প্রিন্ট দেখাচ্ছি, এই ফিগার প্রিন্টটা 130 টাকায় যাবে ফিগার প্রিন্ট, এটা 130 টাকায় যাবে।
এমনকি আমার কাছে গোল স্লিভলেসের মধ্যে স্লিভলেসে হুক বোতাম পেয়ে যাবেন, ফ্রন্ট ওপেন, স্লিভলেসে ফ্রন্ট ওপেন পেয়ে যাবেন, স্লিভ লাগানো ফ্রন্ট ওপেন পেয়ে যাবেন। গোল গলায় দু কালারে যাচ্ছে। আবার অনেকে হয়তো ডিজাইন আমাকে হোয়াটসঅ্যাপ ডিজাইন দিতে পারেন যে আমার এই ডিজাইনের আর কি তৈরি করে দিতে হবে, আমি সেরকমও তৈরি করে দিতে পারবো, সেম ডিজাইন। আমি আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি। ডিজাইন প্রচুর ডিজাইন, দেখে শেষ করা যাবে না, আর এক ভিডিও তো সব দেখানো সম্ভব হয় না। এই যে এটা একটা ডিজাইন যাচ্ছে, গলায় ডিজাইন আছে, ঠিক আছে, হাতের ডিজাইন আছে, প্লাস এরকম পকেট যাবে, একটা অ্যান্ড্রয়েড ফোন ঢুকে যাবে। আমি একটা দেখাচ্ছি পাইপিনের চৌকো গলা, পাইপিনের চৌকো গলা দু কালার পেয়ে যাবেন, প্লাস এক কালারও পেয়ে যাবেন। এই যে এরকম আমি ব্র্যান্ডেড কোম্পানি দেখিয়ে দেবো, আমার সব branded company,
Kohinoor company.
Kohinoor company, Ramakrishna কোম্পানিও আছে, সব রকম কোম্পানি পেয়ে যাবেন।
কাপড়টা এতটা সফট বন্ধু, তোমাদেরকে কি বলবো, এত মোলায়েম কাপড়, সফট।
কাপড় কিন্তু ভিডিওতে দেখে বোঝা যায় না, সেটা হাতে ধরে দেখতে হবে। এই যে প্রিন্টগুলো দেখুন, দারুণ প্রিন্ট। যেহেতু সামনে গরম, এর জন্য আমি সব স্লিভলেস দেখাচ্ছি। আর এটারও আমি ব্র্যান্ডেড দেখিয়ে দেবো, এই যে সব আমি ব্র্যান্ডেড দেখিয়ে দেবো। আমি আরেকটাও দেখাচ্ছি, ফার্স্ট টাইম ব্র্যান্ডেডটা দেখিয়ে দিই। এই যে আমার মালে সব ব্র্যান্ডেড থাকবে, প্রত্যেকটা মালে থাকবে। আমি আরেকটা দেখাচ্ছি কাপ্তান, প্রিন্টগুলো দেখেন, দারুণ প্রিন্ট, এরকম দড়ি থাকবে। আমি যেহেতু আপনাদেরকে বলেছিলাম 100 টাকার মাল দেখাবো, আমি 100 টাকারও দেখাচ্ছি। 100 টাকার ফ্রন্ট ওপেনও পেয়ে যাবেন। এই যে 100 টাকা, পিওর কটন, পিওর কটনের পেয়ে যাবেন 100 টাকায়।
এই যে কোম্পানি থাকবে, 100 টাকার মালেও কোম্পানি থাকবে, সব ব্র্যান্ডেড কোম্পানি।
অসাধারণ। মানে 100 টাকার কালেকশনও কিন্তু খুবই সুন্দর, একদম পিওর কটনের মধ্যে আসছে।
আমি আরেকটা প্রিন্ট দেখাচ্ছি গোল গলায়। এগুলো যেহেতু একদম পুরো নতুন ঢোকানো হয়েছে ঘরে। আমার কাছ থেকে যদি আপনারা মাল নিতে চান কিংবা ব্যবসা করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে এটারও ব্র্যান্ডেড কোম্পানি, সব কটা দেখিয়ে দেবো ব্র্যান্ডেড। এটার দামটাও আমি বলে দিচ্ছি, এটার দাম যাবে মাত্র 160 টাকা। গোলগলায় মাত্র 160 টাকায় যাবে। আচ্ছা, আমি তা আজকে দেখিয়ে দিচ্ছি আমার বান্ডিলে কেমন থাকে। 4 পিস করে থাকবে, এই যে একই প্রিন্ট থাকবে, 4টে করে কালার থাকবে, একই প্রিন্টের 4টে করে কালার, 4টে করে থাকবে এরকম। আমি আরেকটাও দেখাচ্ছি, সব 4টে করে থাকবে। অনেকে বলেন সিঙ্গেল পিস, আমাদের সিঙ্গেল পিস দেওয়া হয় না, যেহেতু আমরা হোলসেল দিই আমাদের সিঙ্গেল পিস হয় না, এরকম 4টে করে থাকবে, যা নেবেন 4টে। আর আপনারা যেহেতু ঘরে বসে বিজনেস করতে চান তো আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন।